ভাবুন তো, একটি বোতল ওয়াইনের দাম যদি হয় একটি বুগাটি গাড়ির সমান। হ্যাঁ, বাস্তবেই এমন কিছু ওয়াইন আছে যেগুলোর এক একটি বোতল বিক্রি হয় লক্ষ লক্ষ টাকায়। কিন্তু প্রশ্ন হলো, সাধারণ আঙুর থেকে তৈরি এই পানীয় এত দামি হলো কিভাবে? কেন এক একটি ভিনটেজ বছরের দাম হতে পারে সোনার থেকেও বেশি? আর কেন ধনী সংগ্রাহকরা কোটি টাকা খরচ করে কিনে নেন একটি বোতল? আজকের যাত্রায় দেখাবো আমি ওয়াইনের সম্পূর্ণ মেকিং প্রসেস আর উন্মোচন করব দামি ওয়াইনের লুকোনো রহস্য। দামি ওয়াইনের শুরুটা হয় মাটি থেকে। ক্যালিফোর্নিয়ার নাপা ভ্যালি এই অঞ্চলকে বলা হয় ওয়াইন কিংডম। মাটি, সূর্যের আলো আর বৃষ্টিপাত মিলে এখানে তৈরি করে বিশেষ টেরোয়ার। প্রতিটি আঙুর গাছের যত্ন নিতে হয় সারা বছর। পানির মাত্রা নিয়ন্ত্রণ করা যেন আঙুরের বেশি শর্করা না জমে। এ কারণেই দামি ওয়াইনের আঙুরগুলো অন্য যে কোনো ফলের থেকে আলাদা হয়। ওয়াইনের দুনিয়ায় এক শব্দ সবচেয়ে শক্তিশালী, ভিনটেজ। মানে হলো কোন বছরে আঙুর সংগ্রহ করা হবে। একই বাগানের আঙুর যদি এক বছরে প্রচুর পরিমাণে সূর্যের আলো পড়ে আর আরেক বছরে অতিরিক্ত বৃষ্টি হয়, তাহলে ওয়াইনের স্বাদ পুরোপুরি পাল্টে যায়। আর যেই বছর আবহাওয়া একেবারে নিখুঁত হয়, তাহলেই জন্ম নেয় গোল্ডেন ভিনটেজ। এমন বছরের ওয়াইন শতাব্দীর পর শতাব্দী ধরে সংগ্রহ করে রাখা হয় আর দাম পৌঁছে যায় আকাশ ছোঁয়া উচ্চতায়। প্রথম ধাপ আঙুর চাপা। আগের শ্রমিকরা পা দিয়ে আঙুর মোড়াতেন। আজ ব্যবহার করা হয় হাইটেক প্রেসিং মেশিন। এই মেশিনের রস, খোসা ও বিচি আলাদা করে। কিন্তু দামি ওয়াইনের ক্ষেত্রে এখানে নেওয়া হয় বাড়তি যত্ন। আঙুরের প্রতিটি ফোঁটা যেন ত্রুটি না থাকে, তাই সস্তা ওয়াইনের মতো দ্রুত নয়, বরং ধীরে ধীরে এবং নিখুঁতভাবে প্রক্রিয়াটি করা হয়। ফার্মেন্টেশন, এখানেই শুরু হয় বিজ্ঞান।
প্রাকৃতিক ইস্ট শর্করা ভেঙে তৈরি করা হয় অ্যালকোহল। সস্তা ওয়াইন কয়েকদিনই শেষ হয়ে যায়, কিন্তু দামি ওয়াইন চলে সপ্তাহের পর সপ্তাহ। তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণ করা হয়। সামান্য ত্রুটিতেই স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এই ধীরগতি, এই ধৈর্যই আলাদা করে দামি ওয়াইনকে আরো সাধারণ থেকে অসাধারণ করে তোলে। আসল জাদু ঘটে এখানে এক কাঠের ব্যারেলে। ওয়াইন এখানে মাসের পর মাস, কখনো আবার বছরের পর বছর। কাঠ ধীরে ধীরে দেয় ভ্যানিলা, চকলেট, এমনকি ধোঁয়াটে সুবাস। অল্প অক্সিজেন ঢুকে ওয়াইনকে করে আরো মসৃণ, আর এই দীর্ঘ অপেক্ষাই বাড়িয়ে দেয় এর মান ও দাম। বোতলজাত করার পরেও শেষ হয় না এর যাত্রা। দামি ওয়াইনকে রাখা হয় অন্ধকার ঠান্ডা সোলার রুমে। সঠিক আর্দ্রতায় বছর পর বছর এজিং চলতে থাকে। একই বোতল 10 বছর পর খোলা হলে তার স্বাদ হয়ে যায় সম্পূর্ণ ভিন্ন। বাজারে যখন বোতল আসে, তার দাম নির্ণয় করে তিনটি বিষয়: এক, ভিনটেজ বছর, আঙুরের মান এবং কত বছর ধরে এজিং চলেছে। কোনো কোনো ওয়াইন এত বিরল হয় যে নিলামে কোটি কোটি টাকায় বিক্রি হয়। এসব বোতল পানীয় এগুলো হয়ে ওঠে সংগ্রাহকের জন্য একটা বিনিয়োগ।